থেকে উঠে আসা একজন মানুষ, বড়খাতা বাজারে সবজি বিক্রি করে আমি স্ট্রিট থেকে উঠে এসেছি। আমি জানি গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্ট দুঃখ দুর্দশা। ইনশাআল্লাহ আমি আমার সবকিছু আমি আমার ত্যাগ করে আপনাদের জন্য মাঠে নেমেছি। আমার যে প্রতিশ্রুতি, প্রতিটি প্রতিশ্রুতি ইনশাআল্লাহ কার্যক্রম শুরু হয়ে গেছে। প্রতিটি প্রতিশ্রুতি আমি দিয়েছি, আমি কাজ শুরু করেছি। পাটগ্রাম উপজেলার সন্তানদের জন্য ইনশাআল্লাহ পাটগ্রাম সেন্টারে Shihab Ahmed Technical Institute October মাস থেকে ইনশাআল্লাহ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। পাটগ্রাম উপজেলার কোনো ঘরে কোনো বেকার যুবক যুবতী থাকবে না। আমাদের শক্তি জনগণ, আমরা জনগণের কান্ডারি হয়ে জনগণের সেবক হয়ে মাঠে নেমেছি, কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে নয়। ইনশাআল্লাহ আমাদের প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করব, আপনাদের পাশে দাঁড়াবো। As a person, as a human person, as a human body, I will try my best to serve my nation, inshallah. And this will start in Hatibandha and Patgram Upazila. So সবার সাথে কথা হবে, দেখা হবে, আপনাদের সবার দোয়া এবং সহযোগিতা চাই ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি তো? আমরা প্রস্তুত আছি তো? একটা মানবিক কল্যাণকে অগ্রিকারে গুরুত্বপূর্ণ চাই, ঠিক না? ইনশাআল্লাহ।